তৃতীয় দল থেকে একটা তৃতীয় ব্যক্তিকে তৃতীয় ব্যক্তিকে একটাকে নমিনেশন আমরা ভোট ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা এই যে দুই দুইজন থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি, এইগুলো থেকে আমরা তৃতীয় দলকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব এবং আশীর্বাদে আমরা এখানে আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। দ্রুত সালাম বর্ষিত প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নগরঘাটা আমিনিয়া আলিম মাদ্রাসা কর্তৃক আয়োজিত কর্তৃক আয়োজিত মাহফিলের সম্মানিত সভাপতি নগরঘাটা ইউনিয়নের আমির জামাত মোহাম্মদ মেহেদী হোসেন, প্রধান অতিথি আলহাজ নূর নওয়াজ সর্দার, বিশেষ অতিথি এখানে উপস্থিত আছে আরো অনেকে, সাবেক বিএনপির সভাপতি হায়দার ভাই এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তি এখানে উপস্থিত আছে, পত্রা আলে মা ও বোনেরা ও সামনে উপবিষ্ট আমার ভাই ও বাবাজিরা, আসসালামু আলাইকুম। রিজিক আর সম্মান দুটাই আল্লাহর নিয়ামত। রিজিক ছাড়া যেমন বনের বাঘও তাকে রিজিক কিন্তু আল্লাহ দিয়ে দেয়, সম্মানে ঠিক একই আল্লাহই দিয়ে দেয়। আপনারা জানেন গত দুই বছর এই সবাই আমরা কিন্তু উপস্থিত হতে পারিনি, কারণ আমাদের ইউনিয়নের নগরঘাটা ইউনিয়নের চেয়ারম্যান ছিল সাবেক চেয়ারম্যান লিপু। সেই লিপুর তত্ত্বাবধানে যে স্কুল মাদ্রাসায় যেগুলো সভা হয়েছিল সেইগুলো আমরা সেখান থেকে বঞ্চিত হয়েছিলাম, কারণ তার প্রতিপক্ষ তার বিপক্ষে আমরা কয়েকটা কথা বললেই তাকে বাদ দেওয়ার চিন্তা ভাবনা করি। আমরা আপনারা জানেন পাঁচই আগস্টের পর থেকে আমরা নগরঘাটা ইউনিয়নে দেখছি আর একটা কাহিনী। সে একটা দল তারা কি করলো, তারা একের পথে প্রতীক হয়ে যাচ্ছে। যেমন আমরা জানি নগরঘাটা ইউনিয়নে আমাদের একটা নগরঘাটা টপ আছে আসলনগর মোড়ে, সেই টপটা তারা এইভাবে জোর জুলুম করে দখল করে নিয়ে তারা আমাকে একটা মানে কি বলবো একটা খেলার পাত্র হিসাবে আমাকে ব্যবহার করলো। তার এক চাচা আমাকে নিয়ে মাছ মারলো, আর এক বড় চাচা সে একে আমাকে নিয়ে জাল ঘিরতে বললো, আবার আমাকে সেই সেখান থেকে তার দল বল দিয়ে ঘিরে দেয়। তা এখন বিশেষত হলো কি, সবাই একই মতন, সবই সবই একই হচ্ছে যে দুই পক্ষ আমরা দেখছি একই, পরিবর্তন কিছু পাচ্ছি না। আমরা চাই আগামী জাতীয় নির্বাচন আছে, বিএনপি পাশ করবে, জামাত পাশ করবে, এটা আমাদের বিষয় না। আমাদের বিষয় হলো আমাদের দু নম্বর নগরঘাটা ইউনিয়নের পরিষদে যে চেয়ারম্যান হবে, আমরা তৃতীয় দল থেকে একটা তৃতীয় ব্যক্তিকে তৃতীয় ব্যক্তিকে একটাকে নমিনেশন আমরা ভোট ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা এই যে দুই দুইজন থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি, এইগুলো থেকে আমরা তৃতীয় দলকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব এবং আগামী এখনো সময় আছে, যেহেতু আমার মোহাম্মদ চাচা, তাকে আমি খুবই ভালোবাসি। সংস্কার বলে একটা কথা আছে, যদি সংস্কার করি, তিনি যদি বলে যে না আমি সংস্কার, আমার ভুল হতে পারে, মানুষ আমারও ভুল হতে পারে, তাকে ভুল হতে পারে, সংস্কার করার সুযোগ আছে। যদি সুযোগ করি নেয় সেটা আলহামদুলিল্লাহ, তা নাহলে আমরা নগরঘাটা ইউনিয়নে এক গরিব প্রান্ত থেকে একটা লোককে তুলে এনে আমরা চেয়ারম্যানই করার চেষ্টা করবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।